আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন লাইভে চলে আসলাম আমাদের সরাইল বিকাল বাজার থেকে। ঠিক আছে, অনেক সুন্দর একটি বাজারের পরিবেশ নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকেন। দেখেন আমাদের সরাইল বিকাল বাজারের সবজিগুলো, তারতাজা সবজিগুলো, অনেক সুন্দর সবজি মাশাআল্লাহ। দেখেন সবকিছু একদম তারতাজা, আর সবজিগুলো একদম টাটকা। ঠিক আছে, দেখেন এই যে সবজি নিয়ে সব ভাইয়েরা বসে আছে, কাস্টমার আসলেই বিক্রি করবে। দেখেন একদম খোঁড়া মাইরা বইয়া রয়েছে, এটা একটা কথা হইলো? কাস্টমার আসলে ডাক দিব, ডাক দিয়ে বিক্রি করবে। এই যে দেখেন মশলার দোকান, আমাদের সরাইল বিকাল বাজারে মশলার দোকানে দেখেন অনেক সুন্দর মশলা। দেখেন এই সবজিগুলো মশলা একদম তারতাজা, ঠিক আছে, একদম তারতাজা। এই যে বটবটিগুলো দেখেন, কাঁকরোল, কাঁচামরিচ, ফুটকা মরিচ, এই যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুঁই শাক। দেখেন অনেক সুন্দর সুন্দর সবজিগুলো আমাদের সরাইল বিকাল বাজারে পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন বিক্রি করতেছে। বিশেষ করে তো আপনাদের সবসময় আমি সরাইল বিকাল বাজারের সবজিগুলো, তাজা সবজিগুলো দেখাই। আর বিশেষ করে আপনাদেরকে আমাদের সরাইল বিকাল বাজারের সবজি এবং পাইকারি খুচরা বিক্রি করা হয়, ঠিক আছে। অনেক সুন্দর তাজা সবজিগুলো দেখেন। মাশাআল্লাহ, আপনারা কে কোথায় থেকে লাইভটাতে জয়েন হচ্ছেন, মাশাআল্লাহ ভালো, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, মাল বিক্রি করতেছি, দেখতে থাকুন। গাঙ্গা 50 টাকা পিস রাখলে 50 টাকা, দুইটা 100। এটা তো গেছে বারের পাখি। না, না, নতুন করে বললে বলে। আমি যে সবজি বিক্রি করতেছি, সবাই লাইভটাতে জয়েন হবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই ভাই কেনার জন্য আসছে। জালিগুলো আসলে কিন্তু করা, হ্যাঁ, চলে গেছে। ভাইয়ের সাথে একটু মজা করলাম। সবাই স্ক্রিনে লাইভটাকে স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে, ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে, লাইক হয়ে যাবে। খুবই ভালো লাগছে, আমার চারজন ভাইয়া একজন লাইক করেছেন। বাজার নিনগা, ভেন্ডি 50 টাকা। 1 কেজি নিলে 45 টাকা দিলেন, 40 টাকা দিলে হয় না তো? আচ্ছা, দিন। হ্যাঁ বাজান, জি, জি। এই যে বিক্রি করতেছি। আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন। এই যে ভেন্ডিগুলো 1 কেজি দিয়েছি। কত? 10 টাকা? 10 টাকার ধনিয়া পাতা। কাঁচামরিচ নিবেন? কাঁচামরিচ? আসসালামু আলাইকুম। ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ ভালো।
কালকে বসে।
জি, নিচে গিয়া চাটা আইন না। যাবেন গিয়া? সবজি মুবজি কিচ্ছু? কারলটা কাকা আমি 100 বেচছি, নেন আপনি। জি, আপনার লেগে 90 টাকা রাখুন। কাঁকরোলটা একবার তারতাজা, দেখেন, একদম তারতাজা কাঁকরোল। ভেন্ডি লইছেন, কাঁকরোল লাগলে নেন।